হ্যাঁ ঠিক আছে, গরম তো। তো ব্যাগটা দেখি, ব্যাগটা পয়সা আছে, ও যদি হাত দেয় আবার ছিঁড়ে যাবে। তো ওই যে এখানে দিয়ে আমাকে এদিকে রেখে দিই।
এটা টাকা।
হ্যাঁ হাত দিও না, ছিঁড়ে যেতে পারে তো সেই জন্য।
ছাপি।
মেঘলা করে আছে। হ্যাঁ good morning, good morning, good morning আছে সানা? না না না, good afternoon, sorry sorry, good afternoon.
না। আ কি মাছ।
একবারে সাড়ে বারোটা বাজে গো প্রায়। এখন আমি বাজার নিয়ে এলাম।
আমো কি পাই।
এক সেকেন্ড, এক এক সেকেন্ড, আমি তো করে নিতে পারবো, আমি তো হেল্প চাইনি।
ও আমি
আমি কখনো কারো হেল্প চাই এখনো পর্যন্ত দেখেছো? কারো হেল্প কমই চাই।
না কি মাছ
এই যে ব্যাগটা রেখে দাও মাম, এই যে হেল্প চাইলাম ওরকম হেল্প চাই, কিন্তু কাজের ব্যাপারে হেল্প কমই চাই।
দিয়ে দিয়ে আসছি। ও ইয়া,
থাক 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 থাক।
কি মাছ? ছোট মাছ।
হুম, ছোটো মাছ, মাছ দেখাচ্ছি পরে। কি বলতো, প্রথমে ভাবলাম যে বাজার যাব না, কালকে যাব। দিয়ে ভাবলাম আজকে বৃষ্টিও পড়ছে না, রোদ্দুরও দিচ্ছে না, আজকে আমার মেয়ে স্কুলেও যায়নি, যেহেতু কালকে এক্সাম আছে আর কি। তো আজকেও যদি না যাই তাহলে কবে যাব? বাস্তব কথা, এত সুবিধার মধ্যে যদি না যাই, মানে বলতে চাইছি খুব একটা রোদ রোদ্দুরও নেই, আবার ঝমঝম বৃষ্টিও নেই, তার জন্য এত দেরি করে বাজার নিয়ে এলাম জানো। যেহেতু মেয়ের স্কুল নেই, দুপুরে রান্না করব, যাবো না যাবো না যাবো না যাবো না ভেবেও গিয়ে বাজার নিয়ে এলাম। তো কি কি নিলাম দেখো, অনেক বেলাতে গেলাম, এই তো এইমাত্র ফিরলাম, বারোটাতে গেলাম গেলামই, আমার স্নান পুজো সব হয়ে গেছে। দৌড়াতে দৌড়াতে গেলাম আর এলাম। দেখাচ্ছি দাঁড়াও, এই যে এখানে বুঝতেই পারছো কি বেশি নিয়ে এসেছি, আমার খুব পছন্দ জানো তো, লাউয়ের ডাঁটা, কুমড়োর ডাঁটা, পুঁই ডাঁটা সবই পছন্দ। এমনিও ডাঁট মানে নোটে শাকের, নোটে শাক টাইপের হয় না ডাঁটা শাক, সেরকম ডাঁটা। এটা দেখো, দেখতে পেয়েছো? কুমড়ো শাক, কুমড়োর ডাঁটা, কুমড়োর শাক, এই যে এই দেখো, এটা পরে পেলাম, বেরোতে বেরোতে পেলাম, ঠিক আছে। আর তার আগে আমি পুঁই নিয়ে নিয়েছি, দেখো ঠিকই আছে, অসুবিধা নেই। এই যে পুঁই, এই লম্বা পুঁইগুলো, কিছু কিছু পুঁই আবার ছোট ছোট পুঁই হয়, মানে গাছের মতো, সেগুলো নয়, এগুলো লতানো, মানে বড় হয়ে মোটা হয় সেইগুলো। কুমড়ো নিলাম, কুমড়ো শাক ডাঁটা, পুঁইয়ের শাক ডাঁটা। আর কি নিলাম, বেগুন নিলাম। এই যে দু একটা করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? বাকিগুলো এদিকে সব ধোয়া লাগবে তো। এই যে বেগুন, আর দু চারটে করে দেখিয়ে দিচ্ছি আমি, যেহেতু এদিকে ঢেলেছি। কি নিলাম, উচ্ছে, আর নিলাম লঙ্কা, আর নিলাম লেবু। লেবু তো ওখানে ঢেলেছি, গড়িয়ে চলে গেছে, যে কটা হাতে এলো সেগুলোই দেখাচ্ছি। তাহলে নিলাম কুমড়ো শাক, এই যে পুঁই শাক, বেগুন, উচ্ছে, লঙ্কা, লেবু, আর মাছ নিলাম কি দেখো, একদম যেতে ইচ্ছে, খুব রাগ ধরে আমার, নিজের ওপরে রাগ ধরে আমার, সবসময় নিজের উপরেই রাগ ধরে যে আমার কেন ইচ্ছে করছে না, আমি কেন পাচ্ছি না, বুঝেছো? আগে ধুমধাম চলে যেতাম বাজারে, ঠিক আছে, এখন আর ইচ্ছেই করে না যে যাই। মনকে কত যে ঠেলে ঠেলে নিয়ে যাই। ভাবলাম যে যাবো না যাবো না যাবো না করে কত বেলা হয়ে গেল দেখ। হ্যাঁ, শেষ পর্যন্ত বেলাতে গিয়ে বাজার নিয়ে এলাম, যাবো না যাবো না করে।
আজকে কি মাছ? কি মাছ? কোমর মাছ। হ্যাঁ,
সানা একটু দেখে জানা,
কি কোন মাছ কেন?
ফোন পড়ে যাবে কিন্তু।
দেখি দেখি।
এটা কি মাছ? হ্যাঁ, জ্যান্ত মাছের মধ্যে এগুলোই ছিল, বুঝেছিস?
নয়,
এটা কি দেখ, এটা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। এটা কি মাছ?
ছোট মাছ।
মৃগেল।
কি কি মাছ?
এটা কি মাছ?
এটা
এটা রুই, রুই বাচ্চা। আর এটা কি মাছ?
এটা মোটা মাছ।
মোটা মাছ। এটা মায়ের মতো পাপার মতো না? এটা কি মাছ?
এটা রুই মাছ।
আমেরিকান রুই। এটাকে আর একটা কি যেন বলে, সাইপ্রিনাস, এরকম কিছু বলে, সাইপ্রিনাস।
আবার দাদা।
হ্যাঁ, আর এইটাতে অন্যটাতে, হ্যাঁ, আর আরেকটাতে কি আছে দেখ, ব্যাগটা নিয়ে এসো না, আমার যেন ইয়ে না ফোন না পড়ে যায় মামা।
ওকে।
মাছের ডিম আছে।
ও এ
কেন
চিংড়ি
চিংড়ি আনিনি? চিংড়ি আনিনি, চিংড়ি। আরে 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 কি? এই মাছে পা দিতে নেই, মাছ ইয়ে হয়, মাছে পা দিতে নেই। ছি, সত্যি সত্যি মাছে পা দিতে নেই, আমি ছোটবেলায় শুনেছিলাম। মানে ঠাকুর ইয়ে মৎস্য অবতার নিয়েছিল না, এই যে ডিম, মাছের ডিম আর এই মাছ। এত বেলাতে জ্যান্ত মাছ বলতে এগুলোই পেলাম। তার মধ্যে আছে তোমার এটাকে কি বলে আমেরিকান রুই, এটা হচ্ছে গিয়ে সিলভার, আর এটা এগুলো হচ্ছে গিয়ে
বেবি মাছ,
বেবি, হ্যাঁ বেবি রুই মাছ। আর এটাকে বলে ইয়ে, এটাকে বলে মৃগেল। এগুলোই পেলাম, এগুলোই পেলাম, এগুলোই নিলাম। ইচ্ছেই করছিল না যেতে, কি যে হয়েছে আমার,
বেবি চুটু বেবি শাক,
ইচ্ছেই করছে না।
বেবি চুটু বেবি শাক, বেবি চুটু বেবি শাক,
ও বেবি শার্ক do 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 ওটা বলছো?
বেবি চুটু বেবি শাক, বেবি চুটু বেবি শাক। আমার খাওয়া কি জানতো এটা
জ্যান্টো, জ্যান্টো, জ্যান্তই ছিল এগুলো, কম কম জ্যান্ত ছিল যখন নিই। জ্যান্ত মাছ বলতে এগুলোই ছিল, মানে ফ্রেশ আর কি মাছ, বাকি সব চালানি।
এই
ইলিশ আগের বারে আগের বার নিয়ে এসেছি বলে এবার আর নিলাম না, ওর বাবা আসুক তারপরে দেখছি।
কোথায় যাচ্ছ? ই মাছ বেবি চুটু বেবি শাক।
কোথায় যাচ্ছে? ছি, হাত দিয়েছো কেন?
হ্যাঁ
আমার এই দেখো এখানে ইয়ে তো ইয়ে লেগে গেছে। তুমি হাত দিচ্ছ কেন এখন?
আমি হাত দেবো
কেন?
বেবির সাথে বেবি শাক করবো।
তো চলো বাই, অনেক কাজ বাকি গো। দেখি এদিকে আসো একটু, দেখে নাও, দেখা করো।
এটা ছোট বেগুন, এটা এটা আমার জন্য।
এই যে দেখো, হাই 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 বলো, হাই। হ্যাঁ হ্যাঁ হাই বলো। এটা খুব ভালো বেগুন, খুব ছোট মানে খুব বেবি বেগুন, মানে ভালো। এদিকে এসো, এদিকে আমার কোলে, আমার কোলে এসো, আগে কোলে এসো। এই যে ছি, হাত ধুয়ে গায়ে মুছছে, কি ধরনের বাচ্চা।
সামান্য হাত ধুবো, তারপরে কি দেবো না।
সাবান দিয়ে হাত ধুবে, তাহলে কিছু হবে না।
হুম হ্যাঁ, এটা গন্ধ আসবে না।
হুম,
হোয়াইট সাবান দিয়ে মুছবো।
হোয়াইট সাবান দিয়ে
হ্যাঁ, ঘষে নিয়ে এমনি
কেমন করে এমবি এমবি করে ঘষতে থাকবে। হুম,
এটা হয়ে এমনি হয়ে গেল।
তোমাকে কে দিদিভাই বলেছিল তোমার তোমাকে ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছি?
হ্যাঁ,
ডাস্টবিনে কুড়িয়ে পেয়েছিলাম তোমাকে,
কোনটা? আমি ছিলাম না,
ছিলে না? তোমাকে ডাস্টবিন থেকে কুড়িয়ে পেয়েছিলাম কি দিদি বলেছে?
না না।
হুম, গাইস ওকে ডাস্টবিন থেকে দিদিভাই বলেছে ডাস্টবিন থেকে কুড়িয়ে এনেছে মা, মা ডাস্টবিন থেকে কুড়িয়ে এনেছে। হ্যাঁ,
ইস মাছ
ইলিশ মাছ ওটা।
কি ভাই লাগছে, কি ভাই লাগছে।
কাটা ঠিক আছে। হ্যাঁ।
আমি দাও একটা, আমি দাও।
হুম
আমাকে ছুবে না।
সরি।
এই ছেলে আমার এত দুষ্টু কেন? দুষ্টুমির ওষুধ আছে তোমাদের কাছে? এবার তোরা এত দুষ্টু কেন রে?
বেবি ছোট বেবি
শুভ দুপুর, কেমন আছেন? ভালো আছি, ভালো আছি।
কি বলছি ইংলিশে? হ্যাঁ
ইংলিশেও আছে, বাংলায়ও আছে। তুমি পড়তে পারছো না? তুমি পড়তে জানো না কেন?
জানি না, জানি না, তুমি পড়াও না।
আমি পড়াই না সেই জন্য জানো না? ঠিক ঘাটে যাবে না, চলো মাছ পরিষ্কার করে রাখতে হবে। চলো চলো, বাই বাই করে দাও, বাই বাই।
বাবাই বেবি ছোট বেবি বাই
চলো, আজকে তো কলকাতাতে বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, মেঘলা মেঘলা করে আছে, গরম তো আছেই। তো তোমরা সবাই ভালো থেকো, আর কি বলবো। Bye bye bye.
bye, tata.